সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনি দীর্ঘদিন যাবৎ মূত্রনালীর সংক্রমণে ভুগছেন কিনা সেটা আপনি কিভাবে উপলব্ধি করতে পারবেন? যদি আপনার মধ্যে এই পাঁচটি লক্ষণ থাকে তাহলে আপনি ধরে নেবেন আপনার মূত্রনালীর সংক্রমণের সমস্যা রয়েছে। এক নম্বর, ঘন ঘন প্রস্রাব হওয়া। দুই নম্বর, প্রস্রাব করার সময় জ্বালাপোড়া করা। তিন নম্বর, হালকা অথবা তীব্র গন্ধযুক্ত প্রস্রাব হওয়া। চার নম্বর, তলপেট ব্যথা করা। পাঁচ নম্বর, প্রস্রাবের সাথে রক্ত যাওয়া, অথবা অনেক সময় এরকম হতে পারে পারে আপনার হালকা হালকা জ্বর থাকে, আপনি প্যারাসিটামল জাতীয় ওষুধ খাচ্ছেন কিন্তু আপনার কাজ হচ্ছে না। যদি এরকম হয় আর এই লক্ষণগুলো থাকে, অবশ্যই অবশ্যই আপনি একজন নিকটস্থ এমবিবিএস ডাক্তারের পরামর্শ নেবেন অথবা আপনার নিকটস্থ স্বাস্থ্য কমপ্লেক্সে যোগাযোগ করবেন। ওইখান থেকে আপনাকে যে চিকিৎসা দেওয়া হবে, যদি আপনাকে সাত দিন, দশ দিন অথবা চোদ্দ দিনের ওষুধ দেওয়া হয় তাহলে আপনি অবশ্যই ওই অ্যান্টিবায়োটিকের কোর্স কমপ্লিট করবেন, নতুবা আপনার সংক্রমণ আরও সমস্যার দিকে যেতে পারে। তবে হ্যাঁ, আপনি চোদ্দ দিনের ওষুধ বা সাত দিনের ওষুধ ডাক্তার সাহেব যতদিন দিয়েছে আপনি খেয়েছেন, কিন্তু আপনার এই সমস্যাগুলো আবার দেখা দিচ্ছে, তখন আপনি কি করবেন? এটা এরকম হয়ে থাকে, এটা স্বাভাবিক, তখন আর কিছু করার নেই, আবার ওষুধ খেতে হয় অনেক সময়। তবে কিছু নিয়ম যদি আপনি ফলো করেন তাহলে এটা আপনার আর নাও হতে পারে। তাহলে চলুন আমরা নিয়মগুলো জেনে নিই, কি থেকে আপনি অর্থাৎ কি কি ফলো করলে আপনি এই মূত্রনালীর সংক্রমণ থেকে অনেকাংশে রক্ষা পেতে পারেন। এক নম্বর, ব্যাকটেরিয়া দূর করতে প্রচুর পরিমাণে আপনাকে পানি খেতে হবে। যদি আপনি কিডনি রোগে আক্রান্ত না হন তাহলে প্রচুর পরিমাণে পানি খাবেন। যদি আপনি কিডনি রোগে আক্রান্ত হন তাহলে আপনার কিডনি রোগের যে ডাক্তার যতটুকু পানি খেতে বলে আপনি ঠিক অতটুকুই খাবেন, এর চেয়ে বেশি খাবেন না। দুই নম্বর, ঘন ঘন প্রস্রাব করুন, অর্থাৎ আপনি প্রস্রাবে ধরলো আপনি প্রস্রাব আটকিয়ে রাখবেন না। আপনি যদি প্রস্রাব আটকিয়ে রাখেন তাহলে বিষাক্ত প্রস্রাব আপনার প্রস্রাবের থলিতে থেকে এখানে ব্যাকটেরিয়া জন্ম নেয়, এ থেকে আপনার মূত্রনালীতে ইনফেকশন হয়। তারপর আপনি সুতি কাপড়ের অন্তর্বাস ব্যবহার করুন। তারপর টাইট ফিট কাপড় কখনোই আপনি পরবেন না। আরেকটি যে নিয়ম আপনি সবচেয়ে গুরুত্ব সহকারে পালন করবেন আমাদের মা বোনেরা, সেটা হলো পায়খানা শেষে অবশ্যই টিস্যু ব্যবহার করবেন। আর টিস্যু আমাদের মা বোনেরা সামনে থেকে পিছনের দিকে ব্যবহার করবেন, কারণ মা বোনদের প্রস্রাবের এবং পায়খানার রাস্তা দূরত্ব খুবই কাছাকাছি। আপনি যদি পিছন থেকে সামনে টিস্যু ব্যবহার করেন তাহলে অনেক ব্যাকটেরিয়া আপনার মাসিকের রাস্তা দিয়ে প্রবেশ করতে পারে, যার কারণে মূত্রনালী সংক্রমণ হতে পারে।
এই জন্য আপনি অবশ্যই অবশ্যই সামনে থেকে পিছনের দিকে টিস্যু ব্যবহার করবেন। আর যদি একাধিক ফিমেল পার্সন থাকে পরিবারে, তাহলে প্রত্যেকে আলাদা আলাদা সুতি কাপড় ব্যবহার করবেন, যাতে প্রস্রাব পায়খানা করার পর আপনি আপনার প্রস্রাবের এবং পায়খানার রাস্তাটা শুকনো রাখতে পারেন। যদি আপনি প্রস্রাব এবং পায়খানার রাস্তা শুকনো রাখেন, তাহলে আপনি অনেক ব্যাকটেরিয়াজনিত রোগ থেকে বেঁচে যাবেন। যেমন আমাদের মা বোনদের মধ্যে অনেকেরই সাদা স্রাবজনিত সমস্যা থাকে। এই সাদা স্রাবজনিত সমস্যা থেকেও আপনি অনেকটা বেঁচে যাবেন যদি আপনি সঠিকভাবে পার্সোনাল হাইজিন মেনটেন করেন। আরেকটা সাদা স্রাব থেকে বাঁচার জন্য আরেকটা উপায় আপনাকে অবলম্বন করতে হবে, সেটা হলো আপনার যদি মাসিক হয় তাহলে অবশ্যই অবশ্যই স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করবেন, সেটা চার থেকে ছয় ঘন্টার বেশি রাখবেন না। তাহলে আপনি অনেকাংশেই মূত্রনালীজনিত যে সকল সমস্যায় ভোগেন সে সকল সমস্যা থেকে আশা করি মুক্ত পাবেন। তবে সর্বোপরি কথা হলো আপনি প্রয়োজন মতো বেশি করে পানি পান করুন এবং প্রস্রাব আটকিয়ে রাখবেন না। আপনার জীবন পরিবর্তন করুন, আপনার লাইফস্টাইল পরিবর্তন করুন, আপনি অনেকাংশেই সুস্থ থাকবেন। শুধু শুধু ওষুধের উপর নির্ভরশীল হবেন কেন? আপনার জন্যই তো আপনি আপনার রোগ হচ্ছে। আপনি একটু চিন্তা করেন। আশা করি আমার কথা আপনি মানবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনাই। আসসালামু আলাইকুম।